ও আল্লাহ! এই শুকরটা তো মানুষ খায়া ফেলার মতো। হাল্ক ভাই ছাড়া বুঝি বাঁচা যাবে না। আমি আছি, আমি আছি।
আজ সেই দানব শুকরকে থামাইতেই হবে। মানুষ না, দানব।
বাঁচাও!
তুমিই তো প্রথমে শুকরের ডেরা নষ্ট করেছিলা।
তুমি ছাড়া এই গ্রামকে বাঁচানোর কেউ নাই।
পালান সবাই, শুকরগুলো সব নষ্ট করে দিচ্ছে।
আমার সবজিগুলো!
আরে ধরো ওদের, বাচ্চাদেরকে বাঁচাও।
এবার খেলা শেষ।
তুমি না থাকলে আমরা শেষ।
আমার গ্রাম,
আমার মানুষ, আমি রক্ষা করব।